আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আর আমার লাইভটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা দয়া করে একটু কাইন্ডলি আপনার আপনারা আমাকে একটু জানাবেন যে আমার লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যে এই মুহূর্তে যারা এই মুহূর্তে যারা আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আর খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আমি আলোচনা করব আজকে, সেটা হচ্ছে Security Assistant পদে সার্কুলার প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আমি আবারও বলছি, Security Assistant পদে সার্কুলার প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। এই সার্কুলার নিয়ে বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করি আপনাদের সেটা উপকারে আসবে। যারা এয়ারলাইন্স এবং এয়ারপোর্টে বিভিন্ন চাকরি করতে চান তাদের জন্য আজকের লাইভটি খুব গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে আমার লাইভটি অংশগ্রহণ করবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন। যারা এই মুহূর্তে আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু জানাবেন যে আপনারা আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আর আমি তাওহিদ অপু বলছি Fly Job Coaching থেকে। And before starting the live I should announce the very special announcement. I should say that আমাদের বাইশতম ব্যাচে ভর্তি চলছে। যারা বাইশতম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের ক্লাস আমরা দ্রুত শুরু করব। তো এয়ারপোর্ট এবং এয়ারপোর্ট সার্ভিস, এয়ারপোর্ট এবং এয়ারলাইন্স, যেখানেই আপনি চাকরি করতে চাচ্ছেন না কেন যে কোনো পোস্টের ক্ষেত্রে সেটার প্রিপারেশন আপনারা আমার আমাদের কাছ থেকে সেটা পাবেন। একটা গোছানো প্রস্তুতি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে শুরু করা থেকে শুরু করে বাকি প্রিপারেশন পর্যন্ত সব কিছুই আপনারা আমাদের এখান থেকে পাবেন। সুতরাং আপনারা যারা এই মুহূর্তে আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু জানাবেন প্লিজ আপনি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। Then I will start the discussion about the security assistant of circular, circular of security assistant of U S Bangla Airlines. তো ইউএস বাংলা এয়ারলাইন্স এর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের সার্কুলার নিয়ে আমি আলোচনা করব। And this is the very special thing, এটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ হবে। যেহেতু ওয়াক ইন ইন্টারভিউ মানেটা হচ্ছে, যেহেতু ওয়াক ইন ইন্টারভিউ হবে সেহেতু আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি যে ওয়াক ইন ইন্টারভিউর এক্স্যাক্টলি মানেটা কেমন। ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে আপনার সরাসরি গিয়ে পরীক্ষা দিতে পারবেন। আমি আবারও বলছি, ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে সরাসরি আপনি পরীক্ষা দিতে পারবেন। যারা এই মুহূর্তে আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা একটু কাইন্ডলি একটু জানাবেন প্লিজ আপনি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আর আমি এই মুহূর্তে ডিসকাশন করব যে ইউএস বাংলা এয়ারলাইন্সের Security Assistant পদের সার্কুলার নিয়ে। আর যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন তারা একটু কমেন্টে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, কোন জেলা থেকে দেখতে পাচ্ছেন।
না। আর আমি এই মুহূর্তে ডিসকাশন করবো যে U S Bangla Airlines security assistant. আচ্ছা, ইউএস বাংলা এয়ারলাইন্সের walk in interview security assistant পুরুষ পদে নিয়োগ দিয়েছে, অর্থাৎ ছেলেরা অ্যাপ্লিকেশন করতে পারবে। রাইফো হ্যালো, হাই রাইফো। অ্যান্ড ইউএস বাংলা এয়ারলাইন্সের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা Security Assistant পদে জরুরি। আমি নোট করে নিয়েছি আপনাদের জন্য, যেন বোঝাতে আপনাদেরকে সুবিধা হয়। আর ওয়াক ইন ইন্টারভিউ আপনি সরাসরি পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনের জন্য আপনি শুধুমাত্র রেজিস্ট্রেশন করলেই হবে। এরপরে সরাসরি গিয়ে আপনি পাঁচই সেপ্টেম্বর, আমি আবারও বলছি সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের শুক্রবার সেপ্টেম্বর মাসের শুক্রবার আপনি পরীক্ষা দিতে পারবেন। I repeat again, September মাসের শুক্রবার পাঁচ তারিখ, সেপ্টেম্বর মাসের শুক্রবার পাঁচ তারিখ, পাঁচ তারিখ শুক্রবার উত্তরা এক নম্বর সেক্টর, এক নম্বর রোড, এক নম্বর বিল্ডিংয়ে আপনি সরাসরি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন Security Assistant পদে। আর এটার জন্য যে রেজিস্ট্রেশন করতে হবে সেই রেজিস্ট্রেশনের লিঙ্ক হচ্ছে আপনি এই কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অথবা আপনি যদি লাইভের কমেন্ট বক্স চেক করেন তাহলে হয়তো বা রেজিস্ট্রেশন করার জন্য লিঙ্ক আপনি সহজে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি চান, I repeat again, যদি চান তাই আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতেন সেটাও পারবেন, তবে আমাদের এখানে ভর্তি হতে হবে। আমরা আমাদের শিক্ষার্থীদের অ্যাপ্লিকেশনটা আমরা করে দিই শুধুমাত্র। তাহলে আমি শুরু করছি ইউএস বাংলা এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশন করতে কী কী যোগ্যতা লাগবে, আর প্রথমত কাজের কাজগুলো কী কী, হ্যাঁ কাজের দায়িত্বসমূহগুলো কী কী সেগুলো আমি একটু বলে নিই। হেদায়েত আমাকে প্রশ্ন করেছেন, ইন্টারন্যাশনাল কেবিন ক্রু হলে জবে যখন মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায় তখন কি কত মাস ছুটি পাবে? অবশ্যই মাতৃত্বকালীন ছুটি আঠারো মাস আপনি পাবেন। আচ্ছা, আমি কাজের দায়িত্বগুলো সমূহ নিয়ে আলোচনা করি। এয়ারলাইন্সের সার্বিক, আমি পোস্টের নামগুলো প্রথমে একটু বলছি। পোস্ট হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউর, সরি পোস্ট হচ্ছে Security Assistant পুরুষ পদে। আমি আবারও বলছি পুরুষ পদে। হ্যাঁ দাদা, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। আঠারো মাস করে ছুটি পাবেন, কোনো সমস্যা নেই। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স হোক আর বাংলাদেশ এয়ারলাইন্স হোক, অবশ্যই মাতৃত্বকালীন ছুটি আপনি পাবেন বিয়ের পরে। বিয়ের আগে তো আর মাতৃত্বকালীন ছুটি পাবেন না। আর আমি এখন এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে Security Assistant পুরুষ আবেদন করতে পারবে। আবেদন করার কী কী যোগ্যতা সেটা আমি বলছি। ন্যূনতম HSC বা সমমান থাকতে হবে, অর্থাৎ জিপিএ থ্রি পয়েন্টের নিচে থাকলেও কোনো সমস্যা নেই, তবে মিনিমাম ইন্টারমিডিয়েট থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে তিরিশ বছর লাগবে। বয়স হেদায়েত, আমি যে প্রশ্নের উত্তর দিয়েছি সেটা হ্যাঁ আঠারো মাস। আচ্ছা, এরপর হচ্ছে প্রয়োজনীয় যোগ্যতাগুলো কী কী লাগবে Security Assistant, তা হচ্ছে ন্যূনতম HSC বা সমমান, জিপিএ থ্রি পয়েন্টের নিচে পেলেও কোনো প্রবলেম নয়, যদি উল্লেখ করা থাকে যে থ্রি পয়েন্ট হতে হবে, বাট এর কমেও পেলে আপনি আবেদন করতে পারবেন। বয়স সীমা বিশ থেকে তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, বিএমআই আঠারো থেকে পঁচিশের মধ্যে, শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে, তবে কন্টাক্ট লেন্স ব্যবহার করে আপনি পরীক্ষা দিতে পারবেন। অবশ্যই অধূমপায়ী হতে হবে, ধূমপান যদি করে থাকেন ছেড়ে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সামরিক বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য, সিকিউরিটি কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ মূল যে বেসিক কোয়ালিফিকেশনটা লাগে তা হচ্ছে HSC অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস লাগবে, আর বিশ থেকে তিরিশ বছর লাগবে, ফাইভ ফিট সাত ইঞ্চি লাগবে হাইট। এতটুকু হলেই আপনি বাকি যা রিকোয়ারমেন্ট আছে এগুলো মোটামুটি সবারই থাকে, এই চাকরিতে আবেদন করতে পারবেন। ওয়াক ইন ইন্টারভিউ আবেদন করার জন্য কি করতে হবে? রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা এই ভিডিওর বা এই লাইভের কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন। হেদায়েত বলেছেন, ভাইয়া আমি আপনাদের নিয়মিত ভিউয়ার্স, ভাইয়া ইন্টারন্যাশনাল কেবিন ক্রুতে সার্কুলার দিলে আপনারা নোটিশ দিবেন প্লিজ? হ্যাঁ অবশ্যই দেব, আমরা তো এসবের জন্যই কোর্স করাই, তাহলে কেন দেব না? অবশ্যই দেব। আচ্ছা, এখন কাজের দায়িত্বগুলো সমূহ আমি একটু বলি। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের কাজের দায়িত্বগুলো কি কি? এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম এবং তদারকি ও নিশ্চিতকরণ, কেবিন ক্রু নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা, যাত্রীদের নিরাপত্তা তল্লাশি সম্পাদন করা এবং বিমান যাত্রী বিমান বা যাত্রী বা কর্তৃ কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কোনো ধরনের দায়িত্ব দিয়ে থাকে সেটা আপনাকে পালন করতে হবে। এরপরে হচ্ছে বেতন সুবিধাসমূহ হচ্ছে মাসিক বেতন আঠারো হাজার টাকা। আমি আবারও বলছি, মাসিক বেতন আঠারো হাজার টাকা। চিকিৎসা বীমা থাকবে, সাপ্তাহিক দুই দিন ছুটি থাকবে, উৎসব ভাতা অন্যান্য সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী হবে, ডিউটি শিডিউল অনুযায়ী খাবারের সুব্যবস্থা থাকবে। আবেদন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনি সরাসরি যদি পরীক্ষা দিতে চান যে আপনি আবেদন করতে পারছেন না বা একেবারে প্রবলেম হচ্ছে বা কিছুই বোঝেন না, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোচিংয়ের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তবে আমাদের কোচিংয়ে ভর্তি হতে হবে, আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে ক্লাস করে দেন আপনি আবেদন করতে পারবেন। আর যদি একেবারেই প্রবলেম হয় তাহলে সরাসরি গিয়ে পরীক্ষা দিতে পারবেন পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের পাঁচই সেপ্টেম্বর, উত্তরা এক নম্বর সেক্টর, এক নম্বর রোড, এক নম্বর বিল্ডিং। আশা করি আপনারা খুবই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে Security Assistant পদে আবেদন করতে হলে কি কি যোগ্যতা লাগে এবং কিভাবে যেতে হবে, সব প্রসিডিওর আমি এখানে বলে দিলাম। পানি
পানি
আচ্ছা ভাইয়া, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল তো অনেকগুলাই আছে, তাহলে কি বছরের শেষের দিকে সবগুলা ইন্টারন্যাশনাল কেবিন ক্রু সার্কুলার দিবে না? বছরের শেষের দিকে দিবে না, হয়তো বা একটা দুইটা পেতে পারো, সবগুলো একসাথে তাই না? কারণ কেউ যদি কখনো অ্যাপ্লিকেশন কেউ যদি কখনো সার্কুলার দেয়, সবাই তো আর একসাথে সার্কুলার দেয় না, একসাথে সবার পরেও না, কেউ কাউকে জানিয়ে তো আর অ্যাপ্লিকেশন বা সার্কুলার করে না, পাবলিশ করে না। তো Security Assistant সম্পর্কে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে এয়ারপোর্ট বা এয়ারলাইন্সের কেবিন, আমাদের কেবিন ক্রু স্পেশাল আমাদের একটা কোচিং, সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু এটা ছাড়াও আপনারা এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট অথবা Security Assistant এক্সিকিউটিভ পদে আপনারা আবেদন করতে পারবেন। সেটার জন্য আমাদের এখান থেকে প্রিপারেশন নিতে পারবেন, কম্বাইন করে আমাদের প্রিপারেশনটা কমপ্লিট করানো। সুতরাং আপনারা খুব ভালো একটা প্রিপারেশন পাবেন, সেটা বাংলাদেশ এয়ারলাইন্স হোক আর ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স হোক। আপনাদের আর কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেটা আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, এতে করে আপনার আশেপাশের মানুষের রিজিক সন্ধান করার জন্য আপনি একটু চেষ্টা করলেন, এটাতে আপনারও হেল্প হবে। কেউ কারো রিজিক নিয়ে যায় না। লিখছে আমাকে আবার যে ভাইয়া ইন্টারন্যাশনাল কেবিন ক্রুতে কি কি সুযোগ সুবিধা, কত স্যালারি পাওয়া যায় পরে, এগুলো বিষয়ে একটু বলেন প্লিজ। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সুযোগ সুবিধা অনেক বেশি, কারণ ডেস্টিনেশন যত বেশি হবে তত আপনি ওই দেশে ঘুরতে পারবেন। ডেস্টিনেশন কম হলে ওই দেশে ঘুরতে পারার প্রবণতাটা বা আপনার পসিবিলিটি কমে যাবে। তো ডেস্টিনেশন বেশি হলে আপনি সহজে ওই দেশগুলোতে ঘুরতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে বেতনের সুবিধা প্রায় এক লাখ দেড় লাখ টাকা থেকে শুরু হয় আপনার বেতন। এরপরে কয়েক মাস চাকরি করলে আপনার দুই লাখ তিন লাখ টাকার কাছাকাছি চলে যেতে পারবেন দুই এক বছর চাকরির পরে। তবে দেড় লাখ টাকা মিনিমাম। আমি আবারও বলছি, কিছুদিন আগেও ইউএস বাংলা সরি কিছুদিন আগেও এমিরেটসের একটা সার্কুলার হয়েছিল, বাংলাদেশের জন্য না, কিছুদিন আগে অন্য একটা দেশের জন্য হয়েছিল। সেখানে আমি দেখেছিলাম বেতন কাউন্ট করে প্রায় এক লাখ তেষট্টি হাজার টাকার মধ্যে মানে মতো পড়ে যায়। তো এই কারণে আমি বলছি যে আপনারা যারা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলোতে অ্যাপ্লিকেশন করতে চান তাদের একটা বিগ অপরচুনিটি। আর প্রস্তুতি ছাড়া অ্যাপ্লিকেশন করবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট। আমি আবারও বলছি, অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই প্রিপারেশন নেবেন, প্রিপারেশন নিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। অনেকে হচ্ছে অ্যাপ্লিকেশন করে ফেলে তারপরে প্রিপারেশন নেয়, এটা একদমই ভুল। আগে প্রিপারেশন নেবেন, পরে অ্যাপ্লিকেশন করবেন। আর প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই ভালো একটা মেন্টরের আন্ডারে, ভালো একটা কোচিংয়ের আন্ডারে প্রিপারেশন নেওয়াটা বেটার। আর এয়ারলাইন্স এবং এয়ারপোর্ট চাকরির জন্য আপনি Flyjob one of the best coaching for you. So আপনি যদি আমাদের এখানে অ্যাডমিট হন, ডেফিনেটলি আপনার সম্পূর্ণ দায়িত্ব, প্রিপারেশন নেওয়া, অ্যাপ্লিকেশন করা, সিভি বানানো সবগুলোই আমাদের তরফ থেকে বা আমাদের তরফ থেকে সেটা আমরা প্রোভাইড করব। গুছানো মানে একেবারে পারফেক্ট একটা প্রিপারেশন আপনি আমাদের এখানে পাবেন, সেই ভরসাটা আপনাকে দিতে পারি। যারা এই মুহূর্তে আমাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি একটু জানাবেন যে আপনি ঠিকঠাক মতো আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা। আর ইন্টারন্যাশনাল কেবিন ক্রুতে জব হলে কি ভাইয়া আর আর মানে এরপরে আর প্রশ্ন করলেন না, প্রশ্ন অর্ধেক আসছে আর অর্ধেক আসেনি। ইন্টারন্যাশনাল কেবিন ক্রুতে জব হলে বাহিরের দেশে কি থাকা লাগে নাকি দেশে? দেশে থাকলে আবার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে চাকরি করবেন কীভাবে? আপনাকে ডেফিনেটলি দেশের বাইরেই থাকতে হবে। ধরেন আপনি কাতার এয়ারওয়েজে চাকরি পেয়েছেন, তাহলে কাতারের দোহাতে থাকতে হবে। ধরেন আপনি এমিরেটসে চাকরি পেয়েছেন, তাহলে দুবাইতে থাকতে হবে। যে দেশের এয়ারলাইন্স সে দেশের হেডকোয়ার্টারের আশেপাশেই থাকতে হয়। আর এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে আপনারই সুবিধা হবে। যে কোনো ধরনের ইনফরমেশন খুব সহজে খুবই আর্লি আপনারা পেয়ে যাবেন। এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাপ্লিকেশন করা যায়, সেটা হচ্ছে এসএসসি পাশ করে। আজকে যে সার্কুলার নিয়ে আলোচনা করছি তা হচ্ছে, আমি আবার বলছি, আজকে যে সার্কুলার নিয়ে আলোচনা করছি তা হচ্ছে security assistant U S Bangla Airlines. আমি আবারও রিপিট করছি, আজকে যে সার্কুলার নিয়ে আমি আলোচনা করছি তা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের Security Assistant এই পদের জন্য।
নির্জন আহমেদ প্রশ্ন করেছেন, ভাইয়া কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? হেদায়েত আমাকে বলেছেন ইন্টারন্যাশনাল কেবিন ক্রুতে জব সার্কুলার অপেক্ষাতে আছে ভাইয়া। ডেফিনেটলি যদি সার্কুলার হয় অবশ্যই হবে, দুই এক মাসের মধ্যেই সার্কুলার হবে, অক্টোবরের আগেই সার্কুলার হবে। যদি হয় তাহলে ডেফিনেটলি আমি আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে সব জায়গায় প্রকাশ করে দেব। দীপু খান ভাই, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে কত গুণ বেশি ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বেতন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের থেকে পঞ্চাশ ষাট বেশি হবে, পঞ্চাশ ষাট হাজার টাকা বেশি হবে। তাহলে আজকে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং খুব ভালোভাবে বুঝতে পেরেছেন Security Assistant পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগে এবং Security Assistant পদের কাজগুলো কি কি। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাই আপনারা যদি একটি গোছানো প্রস্তুতি নিতে চান আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারেন। আমাদের কোচিংয়ের ঠিকানা কাজী নজরুল ইসলাম রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর, মোহাম্মদপুর কাজী নজরুল ইসলাম রোড। আমি আবারও বলছি, Mohammadpur Lalmatia Kazi Nazrul Islam road, K thirty six number বাসা। এই বাসায় আসলেই আপনারা তিনতলায় আমাদের অফিস এবং ক্লাসরুম দেখতে পাবেন। আর যারা আমাদের অনলাইন ক্লাস করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের number zero one nine five one seven four one zero zero zero. আরেকজন প্রশ্ন করেছেন, ভাই ইন্টারন্যাশনাল ক্যাবিন ক্রুতে জব করলে কি দেশের মাঝে মাঝে আসা পড়বে? হ্যাঁ, দেশে মাঝে মাঝে আসা পড়বে। নির্জন আহমেদ প্রশ্ন করেছেন, কাতার এয়ারওয়েজের কোয়ালিফিকেশন কেমন? কাতার এয়ারওয়েজের কোয়ালিফিকেশন হচ্ছে higher secondary school certificate pass করতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আর উকি দিয়ে দুইশো বারো সেন্টিমিটার যদি ধরতে পারেন ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে, আমি আবারও বলছি, উকি দিয়ে দুইশো বারো সেন্টিমিটার যদি টাচ করতে পারে ছেলে মেয়ে উভয়, তাহলে কিন্তু আপনি এই চাকরি করতে পারবেন। ছেলে মেয়ে যদি উভয়ে উকি দিয়ে দুইশো বারো সেন্টিমিটার ধরতে পারে, উকি দিয়ে দুইশো বারো সেন্টিমিটার যদি ছেলে মেয়ে উভয় ধরতে পারে, তাহলে ছেলেও ক্যাপেবল, মেয়েও ক্যাপেবল। এই হচ্ছে মেইন কোয়ালিফিকেশন। আহামরি কোয়ালিফিকেশন প্রয়োজন হয় না। আর বয়স কিন্তু একুশ লাগবে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বয়স মিনিমাম একুশ বছর লাগবে। দীপু খান ভাই, আমার বয়স পঁচিশ বছর, আমি কি শুধু ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের জন্য আপনার কাছে ভর্তি হতে পারবো? প্রত্যেকটা এয়ারলাইন্সের জন্যই তুমি প্রিপারেশন নিতে পারবে। তবে তোমার যদি ইন্টেনশন হয় শুধুমাত্র ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের জন্য, সেই জন্যই তুমি ভর্তি হতে পারবে, কারণ আমাদের কম্বাইন ব্যাচ, মানে আমাদের কম্বাইন করে পড়ানো হয় প্রত্যেকটি এয়ারলাইন্সের জন্যই।
আজকের জন্য তাহলে লাইভটি আমি এখানে শেষ করছি, কারণ লাইভ বড় হলে অনেকে আবার Security Assistant পদে সার্কুলার হয়েছে এই ব্যাপারে আসলে শুনতে চাইবে না। কাতার এয়ারওয়েজের জব, কাতার এয়ারওয়েজের জব করলে কি কাতার থাকতে হবে? হ্যাঁ, বাসা কাতার নিতে হবে, কাতারের দোহাতে, কাতারের দোহাতে থাকতে হবে, সেখান থেকে সারা বিশ্বে যাতায়াত করতে পারবে। কেবিন ক্রু জব কি রেগুলার কাজ থাকে? না, রেগুলার কাজ থাকে, শিডিউল থাকে, মান্থলি শিডিউল হয়, সাপ্তাহিক শিডিউল হয়। মান্থলি শিডিউলই আসলে বেশি কার্যকর, মান্থলি শিডিউল দিয়ে দিবে এবং চাইলে তুমি শিডিউল ক্যান্সেল করতে পারবে যদি তোমার ব্যক্তিগত কোনো কাজ থাকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বয়স তো চলে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে, তাইলে সবগুলো এয়ারলাইন্সের প্রিপারেশন নিব কিভাবে? বিমান ভীতি তো বাকিগুলোর জন্য পারবে, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্সের সাতাইশ বছর, এয়ার স্টারতে সাতাইশ বছর, নব এয়ারে সাতাইশ বছর, সুতরাং বাকি সবগুলো শুধু বিমানে পারবে না হয়তো বা, কিন্তু বাকি সবগুলো তো পারবে। আজকের জন্য তাহলে আমি লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে নিবেন। আবার একটু মনে করিয়ে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নির্জন আহমদ কি বলছে, ভাইয়া আমি কাতার এয়ারওয়েজের জব নিতে তাতে যত কষ্ট করতে হয় আমি করতে রাজি আছি। ইনশাল্লাহ আমিও সর্বোচ্চ চেষ্টা করব তোমার জন্য। আমাদের বাইশতম ব্যাচে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ বাকিটা একসাথেই জার্নি শুরু হোক।
জার্নিটা একসাথে শুরু হোক। তোমার আমার তোমাকে তৈরি করাই হচ্ছে আমার দায়িত্ব, আর তুমি বাসায় অবশ্যই প্র্যাকটিস করবে, আমার কথা মতো চলবে, তাহলেই সম্ভব হবে। তাহলে আজকে আমি এখানে রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো লাইভে খুব দ্রুত জয়েন হওয়ার জন্য অনুরোধ।